নামাজ পড়ার উদ্দেশ্যে গিয়েছিলেন এবং দাদা হুজুর পীর কিবলা হুজুরের মাজার জিয়ারাত করতে গিয়েছিলেন এবং ফুরফুরা শরীফের বিশিষ্ট ভাইজানদের সঙ্গে তিনি সাক্ষাৎ করতে গিয়েছিলেন। তিনি সাক্ষাৎ করতে গিয়েছেন, সঙ্গে সঙ্গে আমরা দেখলাম যে উনি নওশাদ সিদ্দিকী ভাইজানের বাড়িতেও ঢুকেছিলেন। নওশাদ সিদ্দিকী ভাইজানের বাড়িতে ঢুকে উনি কি বেশ কিছুক্ষণ অপেক্ষা করলেন এবং উনি বললেন যে আমি 10 মিনিটের অধিক অপেক্ষা করলাম, তারপরেও কিন্তু নওশাদ সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকী ভাইজানের সঙ্গে উনি দেখা করতে পারেননি। তিনি এই কথাটা বললেন। এখন বিষয়টা হচ্ছে ফুরফুরা শরীফে তো অসংখ্য মানুষ যায়, হিন্দু মুসলমান সব সম্প্রদায়ের মানুষ যায়। হুমায়ুন কবির তিনি মুসলিম সম্প্রদায়ের বিলং করেন, তিনি সেখানে নামাজ পড়তে গিয়েছেন, ভালো জিনিস, তাতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু ওখানে উনি যে গেলেন এবং যে কথাটা উনি মানে ভাইজানদের সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন এবং মিডিয়াতে যে বিভিন্ন কথা আসলো, সেক্ষেত্রে আমার যেন কোথায় মনে হয়েছে যে উনি পার্টিগত বিষয়ে একটু আলোচনা করতে গিয়েছিলেন নওশাদ সিদ্দিকী ভাইজানদের সঙ্গে বা আব্বাস সিদ্দিকী ভাইজানের সঙ্গে। তো যাই হোক, ওখানে নওশাদ ভাইজান বাড়িতে ছিলেন কি ছিলেন না সেটা তো আমি বলতে পারবো না, তবে আমার যতটুকু জানা আছে নওশাদ সিদ্দিকী ভাইজান এবং আব্বাস সিদ্দিকী ভাইজান ওনারা শুক্রবারে করে বাড়িতে থাকেন এবং আব্বাস সিদ্দিকী ভাইজানের ওখানে একটা জলসা হয়, মানে উনি অনেক মানুষ থাকেন, উনি ওনার বক্তব্য রাখেন ধর্মীয় বিভিন্ন বিষয় নিয়ে, উনি প্রচার প্রোগ্রাম ওখান থেকে করেন। এবং নওশাদ ভাইজান উনি স্থানীয় এলাকায় জুম্মার মসজিদে নামাজও পড়েন এবং বৈকালে উনি মানে 2টো 3টের পর থেকে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন, এটা আমার জানা আছে। এখন কালকেকার ঘটনাটা কতটা কি হয়েছে, আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকী ভাইজান হুমায়ুন কবিরজির সঙ্গে দেখা করতে চাননি কি বাড়িতে ছিলেন না বলে দেখা হয়নি, এটা আমি কিন্তু ক্লিয়ার বলতে পারলাম না।
নওশাদ সিদ্দিকী বলছেন যে যদি মনে হয় যে 26-এ জোট করা দরকার রয়েছে, আমার সঙ্গে আমাকে চিঠি করতে হবে, বসতে গেলে চিঠি করে বসতে হবে। কিন্তু হুমায়ুন কবির বলছেন না যে আমার মেয়ে বিয়ে হচ্ছে না, মেয়ে বিয়ে হলে অবশ্যই চিঠি দেবো, আমি চিঠি দেবো না, যার ভালো লাগবে সে বসবে, না চাইলে না বসবে। যে এই ধরনের বক্তব্য হুমায়ুন কবিরের। কিন্তু নওশাদ বলছে আমাকে চিঠি দেননি, কি বলবেন?
দেখুন, দুজনেই আমাদের পশ্চিমবাংলার মানে রাজনীতির দুটো মুখ তৈরি হয়েছে। এক শ্রেণীর মানুষের কাছে একটা আশার আলো, বিশেষ করে সংখ্যালঘু পিছিয়ে পড়া মানুষদের কাছে একদিকে হুমায়ুন কবির একটা আশার আলো, আবার এক শ্রেণীর মানুষের কাছে নওশাদ সিদ্দিকীজি তিনিও একজন আশার আলো বাংলার মানুষের কাছে। দুজনাই মানুষের কথা বলছে, কিন্তু আমার মনে হয় এই যে দুটো পারস্পরিক শব্দ, এটা একে অপরের থেকে দূরত্ব তৈরি করে। এই শব্দ যে একজনা বলছে আমাকে চিঠি করতে হবে, আর একজনা বলছেন যে আমি চিঠি করব না, আমি তো সরাসরি স্বয়ং এসে কথা বলতে চাইছি, এই দুজনের অবস্থান পরস্পর বিরোধী অবস্থান বলে আমি মনে করছি।
এই অবস্থানের কারণে একটা ইগোর জন্ম হবে। ইগো এমন একটা জিনিস, বাড়ির দেওয়ারকে ভেঙে চুরমার করা যায়, কিন্তু ইগোকে কোনোদিন চুরমার করা যায় না। ও এমন একটা দিবার, এই দুটো মানুষের সম্পর্ক এক জায়গায় থেকে দূরত্ব বজায় রাখে। তাই আমি এই দুজনকেই, মানে দুজন ভাইজানের উদ্দেশ্যে আমি বলবো, ভাইজান আপনার আমি একজন ছোট ভাই, আপনাদের এই বাংলার মানুষের স্বার্থে যদি একে অপরের মনে করেন যে দুজনে একসঙ্গে জোট হওয়ার দরকার, তাহলে একে অপরের বিপরীতমুখী শর্ত না রেখে আপনার বাড়িতে যদি কেউ যায়, যেমন আপনি তার সঙ্গে কথা বলুন। আর হুমায়ুনজিকেও আমি বলবো, হুমায়ুনজি যদি সেটা মনে হয় যে আলোচনা করে চিঠি চাপাটিভাবে করতে হয়, সেটা আপনারা বিচার বিবেচনা করুন। আপনাদের এই উভয়ের মধ্যে যে কথাবার্তা, এটা বাংলার সাধারণ মানুষের কাছে যে মেসেজটা যাবে, এই মেসেজটা কিন্তু এক শ্রেণীর মানুষের মনোবলকে ভেঙে দেবে। যদি মনে হয় যে আপনারা জোট করবেন, খুললাম খুললাম আসুন, এসে বসুন, বসে জোটের সঙ্গে আলোচনা করুন, কে কোথায় সিট নেবেন না নেবেন, ওপেন ক্লিয়ার করুন। আর যদি মনে করেন যে না আমরা এখানে জোট করব না, তাহলে সেটা আলাদা বিষয়। আমি আপনাদের ভাই হিসেবে কেবলমাত্র এটা একটা প্রস্তাব রাখলাম।